আসসালামু আলাইকুম, সবাইকে টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে জানাচ্ছি স্বাগতম। আমি ফারিয়া চলে আসলাম নতুন একটি রেকর্ডিং ক্লাস নিয়ে। তোমাদের সাথে আলোচনা করতে যাচ্ছি অষ্টম শ্রেণীর অধ্যায় 3 নিয়ে, অর্থাৎ অভিজ্ঞতা নাম্বার 3 এবং সেশন নাম্বার 2 নিয়ে আলোচনা করতে যাচ্ছি। আমাদের সেশনের নামই হচ্ছে ই-কমার্সের শ্রেণীবিন্যাস। ই-কমার্স কি সেটাই যদি না জানি, শ্রেণীবিন্যাস কিভাবে বুঝবো, তাই না? সো ই-কমার্সকে আগে বুঝতে হবে। ই-কমার্স হলো ইলেকট্রনিক কমার্স। ই-কমার্সের ফুল মিনিং হলো ইলেকট্রনিক কমার্স, অর্থাৎ ইলেকট্রনিক পদ্ধতিতে কিভাবে বিজনেস করতে হয়। যেমন আমরা সাধারণত এখন সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন ধরনের পেজ দেখি, যেখান থেকে আমাদের কোনো কিছু পছন্দ হলে সেখানে আমরা হচ্ছে কমেন্ট করি, গিয়ে তাদের সাথে কথা বলি, দেন তারপরে তাদের সাথে কথা বলে যদি আমার প্রোডাক্টটি পছন্দ হয়ে যায় তাহলে আমরা সেটা পারচেস করে নিই। তো এই যে আমি অনলাইনে যে কেনাকাটা করছি, এটাকে ই-কমার্স বলা হচ্ছে। আশা করি তোমরা বুঝে গেছো এবং অনেকেই হয়তো ই-কমার্স এর সাথে জড়িতও রয়েছে, অর্থাৎ অনেকে কেনাকাটা করো অথবা অনেকে ফ্যামিলির মধ্যে এরকম আছে, অনেকে ই বিজনেস করে থাকে, অর্থাৎ ইলেকট্রনিক কমার্সের মাধ্যমে ই বিজনেস করে থাকে। তো আমরা এটার শ্রেণী বিভাগ সম্পর্কে জানবো। আজকে আমাদের অধ্যায়ের নাম নাগরিকের সেবায় ই-কমার্স সম্পর্কে জানা বা ই-কমার্সের সুযোগ সুবিধা গ্রহণ করা। তো নাগরিকের সেবায় ই-কমার্স বরাবরের মতনই খুব গুরুত্বপূর্ণ একটা ভূমিকা রেখে এসেছে। তো আমাদের সেইখানে কিছু শ্রেণীকরণ রয়েছে যা আমাদের জানা খুবই জরুরি, তা আমরা এখন জানবো। সেশন 2, ই-কমার্সের শ্রেণীবিন্যাস। ব্যবসা বাণিজ্য বা কেনাকাটায় ডিজিটাল মাধ্যম ব্যবহার করা দিন দিন বাড়ছে, অর্থাৎ আমাদের এই ব্যবসা বাণিজ্য বা কেনাকাটার ক্ষেত্রে আমরা ডিজিটাল মাধ্যমগুলো খুব বেশি পছন্দ করছি, কারণ আমাদের অনেকটা সময় বেঁচে যাচ্ছে, আমাদের কষ্ট কম করতে হচ্ছে, আমরা ঘরে বসেই কেনাকাটা করতে পারছি। এর ফলে আমাদের যে যানজটের পড়ার যে চিন্তাভাবনা বা এক্সট্রা খরচ বা আমাদের সময় বাঁচানোর যে চিন্তাভাবনাগুলো কিন্তু আমাদের চলে আসছে এখানে। দেখো, জীবনকে সহজ করতে আমাদের ইন্টারনেট বা অনলাইন ভিত্তিক এই কেনাকাটাকেই ই-কমার্স বলা হয়। অর্থাৎ জীবনকে সহজ করতে গেলে আমরা যে ইন্টারনেট বা অনলাইনে যে কেনাকাটা করছি সেটাকে কি বলছে? ই-কমার্স বলা হচ্ছে। অর্থাৎ ই-কমার্স বা ইলেকট্রনিক কমার্স, সো that তোমাদের এখান থেকে ই-কমার্সের ফুল মিনিং কি সেটা আসতে পারে, তাই তোমরা এটা রেড কালার দিয়ে দাগায় নিবে। আমি যেগুলো লাল কালি দিয়ে দাগাচ্ছি সেগুলো মনে রাখবে ইম্পর্টেন্ট লাইন, ওকে? সেগুলো কি ইম্পর্টেন্ট লাইন, সেখান থেকে এমসিকিউ বা বড় ধরনের প্রশ্ন আসতে পারে। তো ই-কমার্সের ফুল মিনিং কাকে বলে, ই-কমার্স কাকে বলে, সেই প্রশ্নটা আসতে পারে যে পণ্য বা সেবার বিনিময় ইন্টারনেটে অনলাইনের মাধ্যমে করা হয়, আর হলো জীবনকে সহজ করার জন্য যে অনলাইনে বা ইন্টারনেটের ভিত্তিতে যে কেনাকাটা করা হয় তাকে ই-কমার্স বলা হয়। এই জিনিস দুটো আমরা রেড কালার দিয়ে দাগায় নেব। দেখো, তো একটি ব্যবসায়িক মডেল হলো ই-কমার্স বা ইলেকট্রনিক কমার্স, যেখানে পণ্য বা সেবার বিনিময়ে ইন্টারনেট বা অনলাইনের মাধ্যমে হয়। অর্থাৎ পণ্য কেনাকাটা করার ক্ষেত্রে বা কোনো সেবা নেওয়ার ক্ষেত্রে আমরা অনলাইন ব্যবহার করে থাকি, এটাই বলা হয়েছে। দেখো, এরপরে বলা হয়েছে বড় বড় প্রতিষ্ঠানগুলো যেমন ই-কমার্সের মধ্যে সেবা দিচ্ছে, আবার ছোট ছোট প্রতিষ্ঠান বা ব্যক্তি পর্যায়ে ব্যবসায়িক সেবা এখন অনলাইনেও পাওয়া যাচ্ছে। অনেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজেদের পণ্য বিক্রয় করছেন। নিজেরা বা আমাদের পরিচিত কারো ই-কমার্সের মাধ্যমে কেনাকাটার অভিজ্ঞতা থাকলে এইবার সেগুলো আমরা মানে কয়েকটি উদাহরণ নিচে লিখে ফেলি। সো পণ্যের কিছু নাম লিখবো অ্যান্ড পণ্যের কিছু ধরন এখানে আমরা বলবো। প্রথমেই দেওয়া আছে বই। বই আমরা ব্যবহার করি শিক্ষা ক্ষেত্রে, তাই তো? তাহলে পণ্যের ধরন হলো শিক্ষা। তেমনিভাবে আমরা অনেক ধরনের পণ্যের নাম ব্যবহার করতে পারি। চলো দেখে আসি পণ্যের কি কি নাম আমরা ব্যবহার করতে পারি। প্রথমে আমরা ব্যবহার করতে পারি হচ্ছে, দেখো, আমরা সাধারণত খেলাধুলা অনেক পছন্দ করি, তো বিভিন্ন ধরনের খেলনা আমরা কিনে থাকি, সেক্ষেত্রে আমরা এটা বিনোদন হিসাবে অ্যাড করবো। এটা কি? বিনোদন। তারপরে হচ্ছে আমরা হচ্ছে বিভিন্ন ধরনের প্যান্ট, জামা এগুলো কিনে থাকি। তো প্যান্ট, জামা বা হচ্ছে যে কোনো পোশাকের ক্ষেত্রে এটা হচ্ছে পণ্যের ধরন হবে পোশাক আশাক। হ্যাঁ, তারপর হচ্ছে মোবাইল। আচ্ছা, মোবাইল কি? মোবাইল হলো আমাদের এক ধরনের ইলেকট্রনিক পণ্য, তাই এটাকে ইলেকট্রনিক লিখবো, ঠিক আছে? পণ্যের ধরন হলো এটা হচ্ছে ইলেকট্রনিক। তাহলে আমরা জানতে পারলাম ই-কমার্সে পণ্য ও তার ধরন, কোন ধরনের পণ্যকে কি বলা হয়ে থাকে বা পণ্যের নামের সাথে এটা কি ধরনের পণ্য সেটাও আমরা জানতে পারলাম। আচ্ছা, তাহলে এগুলোর মধ্য থেকেই কিন্তু বিভিন্ন জিনিস কিন্তু আবার ধরো ঔষধ হতে পারে, এখানে তুমি চাইলে লিখতে পারো ঔষধ। অ্যান্ড হচ্ছে ঔষধ কি ধরনের পণ্য, এটা হচ্ছে চিকিৎসা, তাই তো? চিকিৎসার ক্ষেত্রে এটা ব্যবহার করা হয়ে থাকে। যে কোনো কিছুই তুমি এখানে আরও ব্যবহার করতে পারো, পণ্য অনুসারে পণ্যের ধরন তুমি পরিবর্তন করে লিখতে পারো। তাহলে এগুলো নিয়েই কিন্তু বেসিক্যালি আমাদের হচ্ছে ই-কমার্সের মধ্যে কাজ করা হয়ে থাকে। উপরের তালিকায় যেসব পণ্যগুলো ডিজিটাল মাধ্যম ব্যবহার করে কেনা হলো তার সবই ব্যবসায়ীর কাছ থেকে আমরা কিনেছি। অর্থাৎ আমরা যে বিভিন্ন ধরনের পণ্যগুলোর কথা বললাম, যেমন বই, ঔষধ, তারপরে হচ্ছে বিভিন্ন খেলনা বা পোশাক ইত্যাদি, সবগুলোই কিন্তু আমরা বিভিন্ন মানুষের মানে ব্যবসায়ীদের কাছ থেকে কিনেছি। এখন দেখো কি বলা হয়েছে, এভাবে কেনাকাটা হলো ই-কমার্সের একটি ধরন। মানে এই যে কেনাকাটা যে করছি এটা একটি ই-কমার্সের এক ধরনের মাধ্যম, যার মাধ্যমে আমরা কেনাকাটা করে থাকি। ব্যবসায়ী থেকে ভোক্তা, এটাই হচ্ছে ধরন। কি ধরনের ধরন? ব্যবসায়ী কি আর ভোক্তা কারা সেই সম্পর্কে আমাদের জানতে হবে। ব্যবসায়ী হচ্ছে যারা বিজনেসটা করছে, যারা হচ্ছে বিভিন্ন জিনিস বিক্রি করে। আমরা কি সবাই বিভিন্ন জিনিস বিক্রি করি নাকি? এরকম না। ধরো একজন খেলনা বিক্রি করে, একজন বই বিক্রি করে, একজন ওষুধ বিক্রি করে, ঠিক আছে? এরকম এক একজন এক এক ধরনের বিজনেস করে থাকে। আর আমরা তাদের কাছ থেকে কি করি? বিভিন্ন জিনিস কিনি। ধরো আমার ওষুধের প্রয়োজন, তাহলে আমি ওষুধ কিনতে গেলাম। তাহলে তারপর ধরো আমার বইয়ের প্রয়োজন, আমি বই কিনতে গেলাম। আমি যাদের কাছ থেকে কিনছি তারা হচ্ছে ব্যবসায়ী, আর আমি যেহেতু এটা নিয়ে আমি উপকৃত হচ্ছি, আমি হলো ভোক্তা। আমি ভোক্তা হিসাবে বিভিন্ন ধরনের সেবা গ্রহণ করছি। তাহলে আমরা দেখতে পেলাম এখানে ব্যবসায়ী থেকে ভোক্তা বলতে বোঝানো হলো যার কাছ থেকে আমি বিভিন্ন প্রোডাক্ট পারচেজ করছি, মানে কিনছি, তাদেরকে ব্যবসায়ী বলা হচ্ছে, আর আমি যে কিনছি তাদেরকেই বলা হচ্ছে ভোক্তা, মানে অর্থাৎ আমাদেরকে ভোক্তা বলা হচ্ছে। নিচের তিনটি ঘটনায় আমরা প্রত্যেকেই নীরবে পাঠ করবো এবং ই-কমার্সে আরও কয়েকটি ধরন সম্পর্কে জানবো। অর্থাৎ এখানে একটা ধরন সম্পর্কে বলা হয়েছে, তো এরকম আরও অনেক ধরনের ধরন রয়েছে যা আমরা নিচে পড়ে দেখতে পাবো। দেখো আমাদের পরবর্তী পেজে একটা চিত্র দেওয়া আছে, যেখানে অনলাইনে কেনাকাটা দিয়ে একটা বলা আছে। অনলাইনে কেনাকাটার ক্ষেত্রে এখানে অনেক কিছু দেওয়া আছে, যেমন কিবোর্ডও তো মানুষকে কিনতে হয়, তাই না? আমাদের মনিটর, ল্যাপটপ, কিবোর্ড, মাউস সবগুলিকে আমাদের কেনাকাটা করতে হয়। এখানে লেখা আছে ডিজি হাট, অর্থাৎ এইটা একটা পেজ, যেই পেজ থেকে আমি চাইলে বিভিন্ন ধরনের ইলেকট্রনিক পণ্য পারচেস করতে পারবো। যেমন এখানে দেওয়া আছে মনিটর, এখানে দেওয়া আছে কিবোর্ড, এরকম অনেক কিছু আমরা এখানে কি করতে পারবো, ইলেকট্রনিক পণ্যগুলো কেনাকাটা করতে পারবো অনলাইনের মাধ্যমে। এরকম একটা পেজের ছবি তোমাদের এখানে দেখানো হয়েছে যাতে তোমরা বুঝতে পারো। ঘটনা নম্বর 1-এ বলা হয়েছে দীপুর বাবা খাইরুল সাহেব আধুনিক শপিং সেন্টারে ছেলেদের পোশাক বিক্রয় করেন। তাহলে খাইরুল সাহেব নামে একজন ব্যক্তি আধুনিক শপিং সেন্টার নামে একটা জায়গা যেখানে তিনি কি করে থাকেন, পোশাক বিক্রি করে থাকেন। তিনি ঢাকার হচ্ছে চকবাজার থেকে নিজে গিয়ে পাইকারি পণ্য কিনে অল্প লাভে বেশি বিক্রয় করেন। আচ্ছা দেখো মানে কি, এখানে হচ্ছে ওই চকবাজার নামে একটা জায়গা রয়েছে যেখানে ধরো পাইকারি বিভিন্ন জিনিস কিনতে পাওয়া যায়। এখন পাইকারি বিষয়টা কি, ধরো আমি একটা দোকান দিয়েছি, সেই দোকানের পণ্যগুলো তো আমি এক জায়গা থেকে নিয়ে আসি, যেখানে ধরো অনেক গোডাউনকে গোডাউন থাকে, সেইখান থেকে আমরা ধরো 7 জন 8 জন দোকানদার সেখান থেকে কি নিয়ে আসি, মালগুলো নিয়ে আসি, অর্থাৎ প্রোডাক্টগুলো নিয়ে আসি। তাহলে যে যেখান থেকে যে অনেক বেশি পণ্য থাকে সেখান থেকে বিভিন্ন দোকানদার নিয়ে আসে, সেই দোকানদার হলো ধরো আমরা নিলাম, নেওয়ার পরে আমরা হচ্ছে তোমাদের কাস্টমার যখন আসে তখন সেটা বিক্রি করি। তাহলে আমরা হচ্ছে ব্যবসায়ী। আর ব্যবসায়ীর ভিতরে দুই ধরনের ব্যবসায়ী হয়, যারা হলো খুচরো ব্যবসায়ী আর এটা হলো পাইকারি ব্যবসায়ী। পাইকারি ব্যবসায়ী হচ্ছে যাদের কাছে অনেক থাকে, দোকানদাররা তাদের কাছ থেকে বিভিন্ন প্রোডাক্ট নিয়ে আসে। তাহলে যারা দোকানদার হলো তারা হচ্ছে খুচরা ব্যবসায়ী। মানে ধরো তুমি পেঁয়াজ কিনতে গেলে তুমি 1 কেজি পেঁয়াজ কিনে নিয়ে আসতেছো, কিন্তু তারা কিন্তু 1 কেজি পেঁয়াজ কিনে নিয়ে আসে না, তারা হলো মনকে মন হচ্ছে তোমার পেঁয়াজ কিনে নিয়ে আসে, অর্থাৎ অনেকগুলো একসাথে পেঁয়াজ কিনে নিয়ে আসে, ধরো 40 কেজি বা হচ্ছে 50 কেজি, এরকম অনেক বেশি বেশি করে তারা কিনে নিয়ে আসে এবং আমাদের কাছ থেকে তারা 1 কেজি 1 কেজি করে বিক্রি করে। এই যে 1 কেজি 1 কেজি করে বিক্রি করলো, এদেরকে বলা হয় খুচরা ব্যবসায়ী। আর আমি যে যাদের কাছ থেকে 50 কেজি বা 100 কেজি কিনে নিয়ে আসলাম, অর্থাৎ এগুলোকে আমাদের কনভার্ট করতে হয়, মন বলা হয় এগুলোকে।
তো এক মণ দুই মণ এরকম করে যে কিনে নিয়ে আসলাম, যারা এই মনকে মন বিক্রি করে প্রত্যেকটা দোকানদারের কাছে, তারা হচ্ছে তোমার পাইকারি ব্যবসায়ী। আশা করি মোটামুটি বুঝতে পেরেছো, আরো ক্লিয়ার হবে, আমরা দেখতে পাবো। দেখো তাহলে সে কি করে, এই যে চকবাজার থেকে পাইকারি দামে, তাহলে পাইকারি দামে সে কিনে নিয়ে আসে, মানে কম টাকা দিয়ে সে কিনে নিয়ে আসে এবং সে অল্প লাভে, মানে বেশি লাভ করে না। ধরো সে 3 টাকা দিয়ে একটা পণ্য কিনে নিয়ে আসলো, সে সেটা ধরো 4 টাকা দিয়ে বিক্রি করলো, তার কয়টা টাকা লাভ? 1 টাকা লাভ, ঠিক আছে। কিন্তু সে চাইলে আরো বেশি দামে বিক্রি করতে পারতো, কিন্তু তার বিক্রির যে হারটা সেটা কমে যেত, যে কারণে সে চাচ্ছে যে হ্যাঁ আমার সেল বেশি হোক, আমি বেশি বেশি বিক্রি করতে পারি, আমার লাভ একটু কম থাক, কম হলেও কিন্তু তার এখানে লাভের বিষয়টা রয়েছে, ঠিক আছে। অল্প লাভে সে বেশি বিক্রয় করে। কিন্তু পরিবহন খরচ বেড়ে যাওয়ায় এখন অনলাইনে পণ্যের জন্য অর্ডার করলে অল্প খরচে পার্সেলের মাধ্যমে চকবাজার থেকে পাইকারি বিক্রেতা পণ্য পাঠিয়ে দেয়। ফলে খায়রুল সাহেবের আগের মতন অল্প লাভে পণ্য বিক্রয় করতে পারছেন না। মানে এখন তো অনলাইনে অনেক বিজনেস করে, বিজনেস করার জন্য ধরো অনলাইনে বিভিন্ন পেজ রয়েছে, সেক্ষেত্রে অনেকেই ধরো তাদের ধরো এরকম শপিং মল নেই, তারা কি করে এই যে পাইকারি দামেই চকবাজার থেকে কিনে নিয়ে আসে। কিভাবে? বিভিন্ন জায়গায় অর্ডার দেয় ওই পাইকারি ওই লোকদের কাছে যারা অনেক বেশি বেশি করে বিক্রি করে, তাদের কাছে ফোন দেয়, ফোন দিয়ে বলে যে আমার এরকম লাগবে, তখন তারা কি করে পাইকারি বিক্রেতার কাছে পণ্য হচ্ছে পাঠিয়ে দেয়, ওই যে অনলাইনে যারা বিজনেস করবে। তো অনলাইনে তারা বাসায় বসে বিজনেস করছে, তাদের কি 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 নাই বলো তো? তাদের হচ্ছে এরকম দোকান টুকানের খরচ দেওয়া লাগে না, কর্মচারী খরচ দেওয়া লাগে না, যে কারণে তাদের কিন্তু অনেক টাকাই কিন্তু সেভ হচ্ছে, যে কারণে তারা হচ্ছে অল্প টাকায় কিন্তু বিভিন্ন প্রোডাক্ট বিক্রি করতে পারছে। কিন্তু খায়রুল সাহেবের তো একটা শপিং মল বা সেন্টারে কি সে পোশাক বিক্রি করে, সেই ক্ষেত্রে তার কিন্তু কর্মচারীর খরচ রয়েছে, তার হচ্ছে যে দোকানটা সে দোকানের একটা ভাড়া দিতে হয়, তারপর হচ্ছে তাকে বিদ্যুৎ বিল দিতে হয়, এইরকম বিভিন্ন খরচ তার রয়েছে, যে খরচটা কিন্তু তার প্রোডাক্ট থেকে বিক্রি করার পরেই সেটাকে লাভের অংশ হচ্ছে তাকে রাখতে হয় একটা, যে কারণে সে কিন্তু যতটা সম্ভব ওই যে 1 টাকা যে দিত, হ্যাঁ 1 টাকা যে সে লাভ করতো, এখন সেটা সে আর পারতেছে না। কেন পারতেছে না? এই অনলাইনের বিজনেসের কারণে। তো অনলাইনে হচ্ছে পাইকারি পণ্য ক্রয়, এই একটা ছবি দেখতে পেলাম। এরপর আমরা ঘটনা নাম্বার 2 সম্পর্কে জানতে পারবো। সুজন সামাজিক যোগাযোগ মাধ্যমে বিজ্ঞাপন দেখেছে, সে ঢাকা শহরের মধ্যে কেউ যদি ব্যবহৃত পুরনো ইলেকট্রনিক সামগ্রী বিক্রয় করতে চান তাহলে যেন তার সাথে যোগাযোগ করেন। তাহলে এখানে সমান হলো মানে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিজ্ঞাপন দিয়েছে, কিভাবে দিয়েছে যে ঢাকা শহরে যে কোনো যে ইলেকট্রনিক পণ্য, যেমন হচ্ছে তোমাদের ফ্রিজ, টিভি, এসি বা হচ্ছে তোমাদের ব্লেন্ডার, এরকম অনেক ধরনের ইলেকট্রনিক পণ্য রয়েছে বা কম্পিউটার, এই পণ্যগুলো যদি বিক্রয় করতে চান তাহলে তার সাথে যোগাযোগ করতে। প্রায় প্রতিদিনই কেউ না কেউ সুজনকে জানালো যে তিনি ব্যবহৃত মালামাল পার্সেলের মাধ্যমে সংরক্ষণ করবেন। তাহলে মানে প্রায় প্রতিদিনই কেউ না কেউ তাকে কি করে, সুজনকে জানায় যে হচ্ছে তার ব্যবহৃত মালামালগুলো পার্সেলের সাহায্যে সংরক্ষণ করবে বা করতে। তো এই সংগ্রহকৃত মালামাল কিছুটা মেরামত করে পুনরায় বিক্রয়যোগ্য করা হয়। অর্থাৎ এই সুজন কি করে, এগুলো কিনে নিয়ে এসে পুনরায় হচ্ছে মানে কম টাকা দিয়ে কিনে নিয়ে এসে পুনরায় হচ্ছে এটা ঠিকঠাক করে আবারও সেটা চালানোর মতন করে সেটা বিক্রয় করে। তাহলে তার হচ্ছে কি একটা সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্রয় বিক্রয়ের একটা মাধ্যম রয়েছে, যেটা হচ্ছে আমরা সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট থেকে যে বিভিন্ন পেজগুলো খুলে থাকি সেই পেজের কথা বলা হয়েছে। যেমন তোমাদের সোশ্যাল মিডিয়া সুজন, ঢাকা শহর থেকে কেউ যদি ব্যক্তিগত পুরাতন ইলেকট্রনিক সামগ্রী বিক্রয় করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। দেন তারপর একটা নাম্বার দিয়ে দিল, সেখানে তারা বিভিন্নভাবে যোগাযোগ করতে পারবে। এইবার আমরা ঘটনা নাম্বার 3 সম্পর্কে জানবো। ঘটনা নাম্বার 3-এ কি বলা হয়েছে, তমাল নামে একজন ব্যক্তির কথা বলা হয়েছে। দেখো, তমালের মা অপরূপা বাসার জন্য একটি ফ্রিজ কিনেছেন, কিন্তু কিছুদিন ব্যবহার করে দেখলেন যে তার এর চেয়ে বড় আকারের একটি ফ্রিজ দরকার। তাই হচ্ছে আনাফির মা সামাজিক যোগাযোগ মাধ্যমে আইডি থেকে কেনাবেচার একটি পেজে হচ্ছে কেনা দামের চেয়ে কমে বিক্রয় করার জন্য পোস্ট দিলে আগ্রহী একজন সেটি কেনে নিলেন। অর্থাৎ এই যে চিত্রটা আমরা দেখতে পাচ্ছি, এনার নামই হচ্ছে অপরূপা বা হচ্ছে তমালের মা। তিনি হচ্ছে অনলাইনে একটি ভালো কোম্পানির ফ্রিজ অল্প দামে বিক্রি করে ফেললেন, কারণ তার হচ্ছে আরো বড় রকমের ফ্রিজের প্রয়োজন। কিছুদিন এর মধ্যে অপরূপা হচ্ছে তার মতো আরও একটি মানে হচ্ছে যে তার পছন্দ মতো আরও একজনের কাছে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যবহার করে নিজের জন্য পছন্দ করা একটা ফ্রিজ অল্প দামে কিনে ফেললো। অর্থাৎ তার যেটা রিকোয়ারমেন্ট ছিল একটু বড় ফ্রিজ, ঠিক আছে, এবং ভালো ফ্রিজ, যেটা আমরা ওই রকম একটা পেজ থেকে আবারও সে কিনে ফেললো, এরকম কেনা বেচা একটা পেজ থেকে। হ্যাঁ, এই অনলাইনে পণ্য সে ক্রয় করলো এবং বিক্রয় করলো, এটা একটা আমরা লেনদেন দেখতে পেলাম। আচ্ছা, এই প্রত্যেকটি ঘটনা থেকে আমরা জানলাম যে ই কমার্সের ধরন মূলত ব্যবসায়ী আর ক্রেতা বা ভোক্তা যোগাযোগের উপর ভিত্তি করে হয়। নিচে চারটি ঘরে উপরের তথ্য ও ডানের তথ্য সমন্বয় করে আমরা কি করব, ধারণ করে শ্রেণীকরণের নাম চারটি ঘরে লিখব। আমাদের চারটা ঘর আছে যেখানে আমরা নিচে লিখব। সবাই সুবিধার জন্য প্রথম ঘরটি পূরণ করে ফেলি বা পূরণ করে দেওয়া হলো। প্রথম ঘরের সুবিধার জন্য আমাদের পূরণ করে দিয়েছে, ভোক্তার বিষয় দেওয়া হয়েছে, আর হচ্ছে ব্যবসায়ী এখানে কি ধরনের ব্যবসায়ী হবে, ভোক্তা থেকে ব্যবসায়ী হবে না ব্যবসায়ী থেকে ব্যবসায়ী হবে। যেমন একজনের কাছ থেকে আরেকজন কিনলো, হ্যাঁ, কিনে সে আবারও বিজনেস করতেছে, তাহলে সে ব্যবসায়ী থেকে আবারও ব্যবসায়ী হচ্ছে। তাহলে এই বিষয়গুলো আমরা জানবো। তো চলো দেখে আসি। দেখো আমাদের এখানে কি বলা হয়েছে, ব্যবসায়ী থেকে ব্যবসায়ী। এখানে ব্যবসা এবং ব্যবসা পরপর আছে, তাহলে ব্যবসায়ী থেকে ব্যবসায়ী হবে। এখানে ভোক্তা, তাহলে আগে ব্যবসায়ী হবে, দেন তারপরে ভোক্তা হবে। এরপর কি আছে, ভোক্তা, তাহলে আগে ভোক্তা হবে, তারপর কি হবে, ব্যবসায়ী হবে। তারপর কি ভোক্তা, ভোক্তা, এখানেও ভোক্তা হবে, এখানেও ভোক্তা হবে, ভোক্তা থেকে ভোক্তা, ভোক্তা থেকে ভোক্তাও কিন্তু তোমাদের কম্বিনেশন করে বিজনেস করা যায়, ঠিক আছে। আবার ভোক্তা থেকে ব্যবসায়ীরাও বিজনেস করে থাকে। এইভাবে কিন্তু আমরা ছকটা পূরণ করতে পারি। পরবর্তীতে দেখো কি বলা হয়েছে, উপরের ঘরের হচ্ছে পূরণের মাধ্যমে আমরা ই-কমার্সের চারটি শ্রেণী জানতে পাই। অর্থাৎ প্রথমে ব্যবসায়ী ঘরে এখানে ব্যবসায়ী হবে, তারপর আবার পরে ব্যবসায়ী, এই ঘরটা কিন্তু ব্যবসায়ী, তাহলে এই দুইটা ঘর ব্যবসায়ী, আবার হচ্ছে এই ঘরটা ব্যবসায়ীর, এই ঘরটাও ব্যবসায়ী, তাহলে কি হবে, ব্যবসায়ী থেকে ব্যবসায়ী। আমরা একটু আগে দেখাইলাম না, তো এখানে ব্যবসায়ী থেকে ব্যবসায়ী লিখলাম তো আমরা একটু আগেই, তাই না? তেমনি ভাবে এটা আগে ব্যবসায়ী হবে, ব্যবসায়ী থেকে কি কার ঘর, ভোক্তা, তাহলে এই ঘরটাও কি ভোক্তার, এই ঘরটা কার, ভোক্তার, তাহলে ভোক্তা থেকে ভোক্তা। এইভাবে কিন্তু আমরা চারটা শ্রেণীকরণ দেখেছি। তাহলে ই-কমার্সের কয়টা শ্রেণীকরণ, চারটি শ্রেণীকরণ। এই জিনিসটা আমরা রেড কালার দিয়ে দাগাই নেবো, এটা এমসিকিউ আসতে পারে যে ই-কমার্সে কয়ভাবে ভাগ করা হয় বা কয়ভাবে শ্রেণীকরণ করা যায়, চারভাবে শ্রেণীকরণ করা যায়। অর্থাৎ যোগাযোগ ও পণ্য আদান প্রদানের উপর ভিত্তি করে এই শ্রেণীকরণ করা হয়। নিচের ছকে ই-কমার্সের চার ধরনের নাম, এদের বর্ণনা লিখি, চার ধরনের বর্ণনা লিখি। প্রথমে হচ্ছে আমরা এই যে চারটা ধরন লিখব, আর হলো তার বর্ণনা এখানে দিব। বর্ণনা লিখি। এখানে আমাদের ই-কমার্সের শ্রেণী এবং তার বর্ণনা আমরা এখন লিখব। তো চলো দেখে আসি। প্রথমেই কি বলা হয়েছে, প্রথমেই বলা হয়েছে হচ্ছে ই-কমার্সের শ্রেণীতে আমরা চার ধরনের জানি। একটা হলো ব্যবসায়ী থেকে ব্যবসায়ী, ব্যবসায়ী থেকে ভোক্তা, ভোক্তা থেকে ভোক্তা এবং ভোক্তা থেকে ব্যবসায়ী। এই চার ধরনের জানি আর কি আমরা, তাই তো? তো দেখো এই যে ব্যবসায়ী থেকে ব্যবসায়ী হলে ব্যবসায়ীর কাছ থেকে পণ্য সংরক্ষণ করে কোনো ব্যবসায়ী যখন ভোক্তার কাছে বিক্রি করে, মানে ব্যবসায়ী কি করবে, পণ্যগুলো সংরক্ষণ করবে অন্য একজন ব্যবসায়ীর কাছ থেকে। আমি দুইটা শিখাইছিলাম, একটা হচ্ছে পাইকারি ব্যবসায়ী আর হলো খুচরা ব্যবসায়ী। তাহলে পাইকারি যে ব্যবসায়ী সে কি করবে, খুচরা ব্যবসায়ীর কাছে জিনিসগুলো বিক্রি করে দেবে, আর খুচরা ব্যবসায়ী তার কাছ থেকে কিনে নিয়ে এসে ভোক্তাদের কাছে বিক্রি করবে। তাহলে ব্যবসায়ী থেকে ব্যবসায়ী কিন্তু হচ্ছে, এটা এক ধরনের ই-কমার্স, ঠিক আছে। এবং ভোক্তারা কি করছে, তা আবার কিনে নিচ্ছে খুচরা আকারে। তারপরে বলা হয়েছে ব্যবসায়ী থেকে ভোক্তা, অর্থাৎ ব্যবসায়ীরা আবার ভোক্তাদের কাছ থেকে বিভিন্ন পণ্য বিক্রয় করবে। দেখো ব্যবসায়ী তার পণ্য যখন ভোক্তাদের কাছে বিক্রি করে, ব্যবসায়ীরা কি করে, ভোক্তাদের কাছে বিক্রি করে না, যেমন আমরা হচ্ছে ভোক্তা, বিভিন্ন জিনিস কিনে থাকি, ফার্মেসিতে গিয়ে ওষুধ কিনি, তারপর হচ্ছে খেলনা দোকানে গিয়ে খেলনা কিনি, পোশাকের দোকানে গিয়ে পোশাক কিনি, বিভিন্ন জিনিস আমরা কিনছি। তার মানে আমরা হচ্ছে ভোক্তা, যারা আমাদের কাছে বিক্রি করছে, মানে যারা যে স্টলগুলো দিয়ে বসে আছে, স্টলগুলো দিয়ে, সেই স্টলের যারা মালিক তারা হচ্ছে ব্যবসায়ী বেসিক্যালি। হ্যাঁ, তারপরে বলা হয়েছে ভোক্তা থেকে ভোক্তা। এখন ভোক্তা থেকে ভোক্তা কারা? এই যে আমরা তো ভোক্তা ছিলাম, এখন ভোক্তা থেকে আবার কিন্তু বিক্রি টিক্রি হয়। দেখো যে ভোক্তা তার কাছের পণ্য হচ্ছে যখন কোনো ভোক্তার কাছে বিক্রি করে, যেমন ধরো আমার কোনো একটা ফ্রিজ ধরো আমি নতুন কেনার পরে মনে হলো যে না ফ্রিজটা দু একদিন ইউজ করার পর দেখলাম যে না আমার মনে হচ্ছে যে এটার থেকে একটু বড় ফ্রিজ হলে আমার জন্য ভালো হতো, সেক্ষেত্রে আমি এটা একজনের কাছে বিক্রি করে দিলাম। মানে ধরো আমাদের পাশের বাসার কেউ পরিচিত আছে, তারা বললো যে হ্যাঁ আমরা নিতে চাই, বিক্রি করে দিলাম। অথবা আমি একটা ফোন কিনেছি ধরো, তো ফোনটা কেনার পর আমার মনে হলো যে ফোনটা চালানোর পর মনে হলো যে না এটার থেকে বেটার ফোন নতুন আসতেছে, তাহলে আমি ওইটা কিনলে ভালো হয়। ধরো এটা আমি বেশি দিন ইউজ করি না বা আমার পুরাতন হয়ে গেছে, আমি নতুন ফোন কিনতে চাই, সেক্ষেত্রে পুরাতন ফোন ধরো আমি কারো কাছে বিক্রি করে দিলাম। আমি কিন্তু কোনো দোকান নিয়ে বসিনি, আমি জাস্ট খালি র্যান্ডমলি একজনের কাছে বিক্রি করেছি। তো যে আমি বিক্রি করলাম এই যে একজনের কাছে, তাহলে আমি ছিলাম এক ভোক্তা, সে আরেকজন ভোক্তার কাছে আমি বিক্রি করলাম, তাহলে এটা হলো ভোক্তা থেকে ভোক্তার কি বিক্রয়। এবং আমার ধরো আরেকজনের কাছে ধরো আমার বড় ভাই বা আমার বড় বোন এরকম ধরো কাজিন সিস্টার কাজিন ব্রাদার এরকম ধরো আছে, তাদের ধরো একটা ফোন তারা বিক্রি করতে চায় এবং ফোনটা অনেক ভালো অ্যাডভান্স লেভেলের, তারা নতুন ফোন কিনবে বলে এটা বিক্রি করে দিচ্ছে, আমি তার কাছ থেকে ধরো কিনলাম, তাহলে সে একজন ভোক্তা, আমি একজন ভোক্তা, তাহলে ভোক্তা থেকে ভোক্তারও বিজনেস হয়, এটাও এক ধরনের ই-কমার্স। ভোক্তা থেকে ব্যবসায়ী, ভোক্তা থেকে ব্যবসায়ী বলতে গেলে হচ্ছে ভোক্তার কাছ থেকে কোনো পণ্য গ্রহণ করে, ভোক্তার কাছ থেকে পণ্য গ্রহণ করে কোনো ব্যবসায়ী যখন অন্যের কাছে বিক্রি করে। যেমন ওই যে আমরা একটা উদাহরণ দেখলাম না বইয়ে, কি দেখলাম একটু দেখে আসি, দেখো তো বইয়ে, এই যে দেখো, এই যে এই ব্যক্তি কি করতেছে, শহরের যে কোনো কারো পুরাতন ইলেকট্রনিক বেচতে চাইলে তার কাছে বিক্রি করতে হবে এবং সে কিন্তু তার কাছ থেকে কিনে নিয়ে আবার রিপেয়ার করে আরেকজনের কাছে বিক্রি করতেছে। এই যে যেমন এই যে এ হচ্ছে এই বিজ্ঞাপনটা দেখে অল্প দামে বিক্রি করে দিচ্ছে অনলাইনে, তারপর আবার নতুন আবার অনলাইন থেকে আবার কিনে নিয়েছে। তাহলে এই যে লেনদেনটা, এটা হচ্ছে তোমার কি বলতো আমাদের ভোক্তা থেকে ব্যবসায়ী, মানে ভোক্তাও কিন্তু ব্যবসায়ীর কাছে বিক্রি করতে পারে, আবার ব্যবসায়ী আবার ভোক্তার কাছে আবারও পুনরায় বিক্রি করতে পারে। এই বিষয়গুলোই হলো ই-কমার্সের শ্রেণীবিন্যাস। আমরা চার ধরনের ই-কমার্সের শ্রেণীবিন্যাস আজকে দেখতে পেলাম। এবার দেখো পরবর্তীতে আমাদের কি বলা হয়েছে, পরবর্তীতে আমাদের বলা হয়েছে হলো এই যে ভোক্তার চাহিদার ওপর ভিত্তি করে ই-কমার্সের উদ্যোগ গ্রহণ করতে হয়। চাহিদা বিবেচনা না করে ইচ্ছা মতো ই-কমার্সের উদ্যোগ নিলে সফল হওয়া যাবে না। তাহলে আমাদের চাহিদা বুঝতে হবে যে কি প্রয়োজন, ঠিক আছে। যেমন হলো কোভিডের টাইমে খুব বেশি প্রয়োজন ছিল মাস্ক অ্যান্ড স্যানিটাইজার, তাহলে ওই সময় আমার চাহিদা যেটা সেইটার উপর ডিপেন্ড করে আমাকে ব্যবসা স্টার্ট করতে হবে, নাকি যেখানে স্যানিটাইজার এবং মাস্ক ব্যবহার করে না, যেমন ধরো খুব গ্রাম বা প্রত্যন্ত অঞ্চলে কিন্তু মানুষ এগুলো বেশি ব্যবহার করে না, ওখানে যে আমি বিজনেসটা করতাম তাহলে কি আমি রান করতে পারতাম বিজনেসটা? কখনোই না। শহর কেন্দ্রিক এলাকায় কিন্তু এগুলো বেশি চলবে। তারপর গরমের সময় কিন্তু খুব পরিমাণে পানির প্রয়োজন হয়, সেই ক্ষেত্রে ওই সময় ধরো আমি যদি পানি বিক্রি করি তাহলে সেই ক্ষেত্রে কি হবে, আমি খুব ভালো লাভবান হব। শীতকালে কিন্তু পানি বেশি বিক্রি হয় না, সেই ক্ষেত্রে আমি চায়ের দিকটা বেছে নিতে পারি। তাহলে আমাকে যখন ই-কমার্সের উদ্যোগ নিতে হবে, আমি জাস্ট উদাহরণ হিসেবে বোঝাচ্ছিলাম। সো ই-কমার্স মানে ইলেকট্রনিক পদ্ধতিতে, তো ইলেকট্রনিক পদ্ধতিতে কোনটা বেশি মানুষের চাহিদা, সেই চাহিদার উপর বিবেচনা না করে ইচ্ছা মতো কিন্তু আমি যে কোনো উদ্যোগ নিলেই হবে না। এর জন্য দরকার চাহিদার নিরূপণ এবং পরিকল্পনা, ঠিক আছে? পরিকল্পনার একটা প্রয়োজন আছে। যে কোনো একটা উদ্যোগ শুরু করলেই হবে না, তার আগে টার্গেট গ্রুপ, অর্থাৎ আমাকে কি একজনকে টার্গেট করতে হবে যে আমি এই কেন করতেছি এই বিজনেসটা, এর মাধ্যমে আমি কি আসলে উপকার পাবো, এই বিষয়গুলো কিন্তু আমাদের জানতে হবে। তারপর হচ্ছে প্রেক্ষাপটও জানতে হবে এবং বিবেচনা করা জরুরি। তাহলে আমাদের কি কি টার্গেট গ্রুপ, প্রেক্ষাপট, এগুলো বিবেচনা করা অত্যন্ত জরুরি। আমাদের আগামী সেশনে নাগরিক এবং ই-কমার্সের উদ্যোগ গ্রহণের আগে চাহিদা নিরূপণ এবং শর্তাবলী যাচাই এর জন্য কিছু কাজ করব। অর্থাৎ আমরা পরবর্তী সেশনে কি করব বলতো, এই যে ই-কমার্সের যে উদ্যোগ গ্রহণ করব তার আগে কিছু কি কি চাহিদা মানুষের আছে সেই সম্পর্কে আগে আমরা যাচাই বাছাই করব, শর্তাবলীগুলো আমরা দেখব, দেখে আমরা সে নেক্সট সেশনে আগাবো। অর্থাৎ নেক্সট সেশনে আমাদের কাজ থাকবে যে ই-কমার্সে উদ্যোগ নেওয়ার আগে আমাদের কার কি চাহিদা সেইটার উপর ডিপেন্ড করে আমাকে ই-কমার্সটি চালু করতে হবে। আশা করি তোমরা এই পর্বটি বুঝতে পেরেছো। পরবর্তী পর্ব দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।